বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ঘটনা আপনার সামনে বলবো, যেহেতু আমরা আজকে হাদিস নিয়েছি যে আনাস রাদিয়াল্লাহু আনহুর যে মা, যে নেককার মহিলা, স্বামীর সাথে যেভাবে ব্যবহার দিয়েছেন, এই ধরনের নেককার মহিলা পৃথিবীতে খুব কম আছে। তো একজন একটি নেককার মহিলার ঘটনা আপনার সামনে বলবো, যে নেককার স্ত্রী, আমাদের এক শেখ ঘটনা বলেছেন যে একজন স্বামী বলতেছেন যে আমার বউর সাথে, আমার স্ত্রীর স্ত্রীর সাথে আমার ঝগড়া হলো, ঝগড়া হলো, ঝগড়াটা একটু বেড়ে গিয়েছে, তখন আমি স্ত্রীতে ওদিনই ঠাস করে থাপ্পড় মেরে দিয়েছি। যখন থাপ্পড় মেরেছি তখন স্ত্রী কান্না শুরু করে দিয়েছে। যখন কান্না করতেছে স্ত্রী, তখনই কলিং বেল শুনলাম। কলিং বেলে দেখলাম, দেখতেছি আমার শ্বশুর শাশুড়ি আসছে। স্ত্রীকে মারছি, তখন দেখি শ্বশুর শাশুড়ি ঘরের মধ্যে আসছে আমার। হায় রে আল্লাহ, কি বলতাম এখন। তো দরজা খুললাম, কি করবো, কিছু করার নাই, দরজা খুলছি, বসেন আসেন। এখন তো অপেক্ষা করতেছি এখন কি অবস্থা হবে। একটু পরে স্ত্রী আসলো, কি কেমন আছো মা, আল্লাহ কোথায় তোমরা, কি পুরা ভালো, কি হাসি মুখে তাদেরকে মানে বলছে আমি একটু আগে তোমাদের সাথে তোমাদের কথা মনে পড়েছে। বলছে তো মা বলছে তো তোর চোখে পানি কেন রে? বলছে একটু আগে তোমাদের কথা মনে করছি, তোমাদের কথা মনে করে আমার কান্না চলে আসছে, সাথে তোমরা চলে আসছো। মানে কিভাবে মানে সেই বিষয়টাকে উল্টিয়ে দিয়েছে। পানি চোখে এখনো আছে। কি বললো যে তোমাদের কথা মনে পড়েছে, পরাণ পড়েছে, তোমরা চলে এসছো। এই কথা বলে বিষয়টা সে পরিবর্তন করে দিয়েছে। স্বামী তো শুনে অবাক, এটা কি মহিলা। এরপর থেকে স্বামী সিদ্ধান্ত জীবনে তার স্ত্রীর আগে হাত দিবে না। মানে এই ঘটনাতে তার স্ত্রী তার মানে স্ত্রীর হাতে মুঠে চলে এসেছে স্বামী। মানে যেখানে নাকি অনেক স্ত্রী আছে, কিছু একটা ঘরে হলেই কি মানে ঘরে হলেই কিছু ডাইরেক্ট বাবা বাবাকে মাকে বলে, হ্যাঁ এইটা আজকে হয়েছে, কালকে হয়েছে, হ্যাঁ সব লাগাই দিচ্ছে। মারা তো দূরের কথা, কিছু একটা হয়েছে, এইটা না ঘরে এটা হয়েছে, ঘরে এটা নাই ওইটা নাই, বাস বাজার আনায় নাই, বাজার কম, হ্যাঁ সব সাথে সাথে স্বামী সাথে সাথে কি মানে বাবা মাকে জানিয়ে দিচ্ছে। এইটা বোঝে না যে আপনি যে আপনার বাবা মাকে স্বামীর কোনো বদনাম করেন, তাহলে এর অর্থ কি? তারা কি আপনি স্বামীকে ভালো জানবে? ভালো জানবেন। স্বামীর কথা পরে স্বামীকে ভালো না জানলে পরে আপনারই খারাপ লাগবে। যখন স্বামীকে ওরা স্বামীর বদনাম যদি অন্য কারো কাছে করে, স্ত্রী খারাপ লাগবে না? তো এই যে স্বামীর বদনামটা আপনারা করলেন অন্যের কাছে, নিজের পরিবারের কাছে, তো ওরা খারাপ জানার জন্য স্বামীকে দেয় কে? স্ত্রী দেয়। সেজন্য এই যে একটা মহিলা মানে কিভাবে যে সেই বিষয়টাকে ঘুরিয়ে দিয়েছে, এই ঘুরানোর কারণে স্বামীর মানে সিদ্ধান্ত জীবনেও যত কিছু হোক স্ত্রীকে যেন সে হাত কোন দিবে না। সেজন্য ভাইরা এই ধরনের ন্যাক্কার স্ত্রী আল্লাহ যেন আমাদের মা বোনকে এভাবে মানে শিক্ষা দেয় যেন স্বামীর সাথে ভালো ব্যবহার দেওয়া, স্বামীকে অন্যর কাছে বড় করে তোলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।